একটা কথা বারবার উঠে আসছে, যেই হোক একজন আছে, আচ্ছা আমি বলে দিচ্ছি, আশা করি বুঝে নেবে যে ব্যানার্জি ফ্যামিলি, তোমাকে একটা কথা বলি, এই মহিলাটার স্বভাবই আগে থেকে সবার পেছনে কাঠি মারবে, যেই তুমি ওকে বলবে সেই ওর ফুটে যাবে, সেই ও কমিউনিটি পোস্ট মারবে, সেই ও জ্বালা ধরবে, বাট জ্বলবে না, ওকে জ্বালাবে, ঠিক আছে? ও ভাবে যে আমি সব থেকে শিক্ষিত, আমি সব থেকে বড় ঠাসার, ঠিক আছে, এটা নিজেকে মনে করে। তো এখানে আমি বলবো না কথা কিছুই, আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম, তো কথাটাই রাখবো, বাট একে নিয়ে আমি বলতে বসিনি। আমি ব্যানার্জি ফ্যামিলিকে আমি একটাই কথা বলছি, এই মহিলাটার আগে থেকে লাগার স্বভাব, কেননা কদিন আগে থেকেই আমার পেছনে লেগেছে আর মঙ্গলা সেটাই শুরু করেছে, তাই আমি বলেছি আগে যদি লাগো তোমাকে ছাড়বো কেন, তুমি কে, ও কন্টেন্ট নেওয়ার জন্য ছাড়ো। কথাটা হলো, এই মহিলাটা অনেকের পেছনে আগে থেকে লাগে, মর্কট বলে একজন আছে, ওকে মাথা মোটাও বলে, ঠিক আছে, সত্যি মাথাটা মোটা, নিজেকে শিক্ষিত ঠাচার বলে। চলো একে নিয়ে আমি বলতে চাই না, এক মিনিট বললাম যথেষ্ট। কিন্তু একটা কথা বারবার উঠে আসছে, ব্যানার্জি ফ্যামিলিকে নাকি আমি বলেছিলাম ইনস্টাগ্রামে, ঠিক আছে, ইনস্টাগ্রামে নাকি ওকে ফলোয়ার্স বাড়িয়ে দেবো, তবে ব্যানার্জি ফ্যামিলি ভিডিও করবে বলেছিল, আমি দেখিনি, করেছে নাকি আমি সেটাও জানি না, যদি করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কই ব্যানার্জি ফ্যামিলি তো এটা ক্লিয়ার করলো না, তার মানে তুই বলেছিস, কেউ একজন বলছে কথাটা, তুই তার মানে বলেছিস ওকে ফলোয়ার্স বাড়িয়ে দিবি। আমি আবারও বলছি, আমার ইনস্টাগ্রাম ওপেন আছে, যে দেখে এলেই পারো যে আমার ফলোয়ার্স কতটা বেশি আছে কি নেই, ঠিক আছে, তাকে কি ফলোয়ার্স বাড়িয়ে দেবো। তো এই কথাটা যে আমি তাকে বলিনি এবং তার প্রমাণ আমার কাছে যে আছে সেটা আমি দিতে পারি, প্রমাণ চাও? আমি জানি না ব্যানার্জি ফ্যামিলি বলেছে কি বলেনি, ভিডিও করে করবো বলেছিল, আমার দেখা হয়নি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম, এত রাতেই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, কারণ আমার এই কথাটা বারবার আসছে, কমেন্ট বক্সেও আসছে, কই ব্যানার্জি ফ্যামিলি ক্লিয়ার করলো না, তুমি গলা ফাটাচ্ছ, তার মানে তুমি বলেছো, তার মানে তুমি বলেছো, না আমি বলিনি। আর আমার ব্যানার্জি ফ্যামিলির সাথে কথা হয়েছে এই সেদিন যেদিন মঙ্গলা যে কথাটা বললো যে ব্যানার্জি ফ্যামিলিকে নাকি আমি বলেছি ইনস্টাগ্রামে আমার আমার হাতে আমি তোমাকে ফলোয়ার্স বাড়িয়ে দেবো, তাই ব্যানার্জি ফ্যামিলি আমার কাছে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে। তাই সেদিন আমি ফোন করেছিলাম ব্যানার্জি ফ্যামিলিকে, আমার কাছে ফোন নাম্বার নেই, আমি আবারও বলছি, লাইভেও বলেছি, ইনস্টাগ্রামে কল করেছিলাম, তার সাথে আমার কোনোদিন কথা আজ আজ পর্যন্ত হয়নি, একটা কথা হয়েছিল শুধু ওই যেটা আমার ভিডিও ডাউনলোড করে ছেড়েছিল, সেই দিন আমি মেসেজ করেছিলাম, তারপরে কল করতে বাধ্য হয়েছিলাম, আমার ভিডিও ভিডিও ডিলিট করো, তো যথারীতি সে ডিলিট করে দেয়, তারপরে ওনার সাথে আমার কোনো কথাই হয়নি, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওনা ও ব্যানার্জি ফ্যামিলি ন্যায্য কথা বলে বলে অনেকের অনেক ফাটে এবং কিছু কিছু ক্ষেত্রে মঙ্গলাকে সাপোর্টও করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে সাপোর্ট করে বলে যে তাকে আমি খারাপ কথা বলতে যাব না।
বা আমি আমি মঙ্গলার এগেনস্টে কথা বলি, ওনার ভুলগুলো ধরিয়ে দিই বলে ব্যানার্জি ফ্যামিলি আমাকে বলবে, সেটাও তো কোনো কোথাও লেখা নেই। কিন্তু তোমরা এই জিনিসটা বারবার বলছো। সেদিন আমি তাকে কল মেসেঞ্জারে কলও করেছিলাম এবং আমি সেই কলটাকে রেকর্ডও করেছিলাম। হ্যাঁ, সেই কলটাকে আমি মেসেঞ্জারে স্ক্রিন রেকর্ডিং করেছিলাম, কারণ ওই কলটা রেকর্ড করা যায় না, স্ক্রিন রেকর্ডিং করলে কলটা রেকর্ড করা যায়। আমি করেছিলাম। আমি না ও আমাকে বাজে কথা বলেছে, না আমি ওকে বাজে কথা বলেছি, আমার কাছে বড় প্রমাণ আছে, ঠিক আছে? এই কারণে আমি দিলেই দিতে পারতাম, কিন্তু না, আমি এখন দেবো না। আমি দেখি ব্যানার্জি ফ্যামিলি কি বলে, আমি সেটার অপেক্ষায় আছি, তারপরে আমি দেব। আমি সেখানে বোনকে আমি একটাই কথা জিজ্ঞাসা করেছিলাম, বোন আমি তোমাকে এসব কথা বলেছি, সে সত্যি করে বলেছে না, কারণ সত্যিই তো ওনার সাথে ওর সাথে আমার কোনো কথা হয়নি, সত্যিই কথা হয়নি। তাই এই ব্যানার্জি ফ্যামিলিকে নিয়ে মঙ্গলা বেশি বাড়াবাড়ি করলো, তার চ্যানেল এই করে দেবো সেই করে দেবো। আর এই মহিলাটা সব জায়গাতে খোঁচা মারে, ও ডেড মেট কিছু দেখে না, খোঁচা মারা এর স্বভাব, ঠিক আছে? তাই এর জন্য আমাকে কথাটা শুনতে হবে, আমি কেন সহ্য করব। আমার কাছে যখন প্রমাণ আছে, আমি ব্যানার্জি ফ্যামিলিকে এই ধরনের কথা কোনোদিন বলিনি। ভগবানের দিব্যি, কৃষ্ণকালী মায়ের দিব্যি, তারা মায়ের দিব্যি, এবং সেই প্রমাণ আমার কাছে আছে। হ্যাঁ আছে। সেদিন আমি কল করেছিলাম, আমি তোমাকে কোনোদিন এই কথা বলেছি না তোমার সাথে আমার কোনোদিন কথা হয়েছে? বলেছি সেদিন, যেদিন মঙ্গলা ভুল বার্তা প্রচার করেছিল। এই মহিলাটার কথা শুনে, এই কুজুষ্টে মহিলার কথা, সবার পেছনে লাগার স্বভাব, কমেন্ট বক্সে যে যে আমার পেছন আমার নামে উল্টো পাল্টা বলার স্বভাব, এর কোনো কাজ নেই, নিজেকে ঠাচার বলার লোকের কমেন্ট বক্সে পড়ে থাকে, ঠিক আছে? এখানে আমি বেশি কিছু বলতে চাইও না আর বলবোও না। যা দেওয়ার টাইটেলে দেবো, আর যা খেয়েছে অন্নপ্রাশনে সেটা মনে পড়াবো শর্ট ভিডিওর টাইটেলে। বাট একে নিয়ে আমি কথা খরচ করবো না। বাট আমি এটা ক্লিয়ার করার জন্য এই ছোট্ট ভিডিও এত রাতে করতে বাধ্য হলাম। আমার কাছে কিন্তু প্রমাণ আছে, আছে কিন্তু আমার কাছে প্রমাণ। যদি তোমরা চাও আমি কালকে দিয়ে দেবো। আমি ব্যানার্জি ফ্যামিলিকে একদম ডাইরেক্ট জিজ্ঞাসা করেছি, আমার সৎ সাহস আছে। এবার ব্যানার্জি ফ্যামিলি ক্লিয়ার করেনি, ও আমাকে কালকে বলেছে আমি আরেকটা এই বিষয় নিয়ে ভিডিও করবো বলে আমি ওই ভিডিওতে ক্লিয়ার করিনি। তাহলে দেখো সে ভিডিও করেছে কিনা, সে ক্লিয়ার করেছে কিনা। সে যদি না করে থাকে আমি কালকের মধ্যে ক্লিয়ার করে দেবো, প্রমাণ দিয়ে আমি ক্লিয়ার করে দেবো। আর আমি আজ এই কথাতেই ক্লিয়ার করে দিচ্ছি, আমার কথার যখন দম আছে, তো এই কথার জোর আছে, সরি দম নয়, জোর যখন আছে, আমি জোর গলায় যখন বলছি আমার কাছে প্রমাণ আছে, আর আমি এটা সত্যি করিনি, ভগবানের দিব্যি আমি করিনি, আমার নিজের ফলোয়ার্স নেই, আমি অন্যের ফলোয়ার্স কি বাড়াবো? আমার এই সময় এই ভিডিওটা আমার এখন পোস্ট হতো না, আমার একটা ভিডিও অলরেডি পোস্ট আপলোড হয়ে আছে, আমি ওটা পোস্ট করতাম, কিন্তু এটা আমাকে করতে বাধ্য হলো। এই কমেন্টটা আমি কেন বদনাম, এই কমেন্টটা যে যারা যারা করছে এবং যারা যারা বলছে এটা তো বদনাম। আমি চুপ করে থাকলে লোকে বলবে হ্যাঁ সত্যি এ করেছে তাই চুপ আছে। না, আমি তো করিনি, আমি তো করিনি, আমার কাছে প্রমাণ আছে, আমি তো করিনি, আমি কাউকে তো এই ধরনের কথা বলি না।
না ব্যানার্জি ফ্যামিলিকে বলেছি, না আমি কাউকে বলেছি। ইউটিউব যদি হতো, হ্যাঁ আমি স্টার নিরঞ্জন ভাইকে বলেছি তোমাকে আমি দাঁড় করিয়ে দেবো, কিন্তু আমি বলিনি যে তুমি কাউকে বাজে কথা বলো। না, স্টার নিরঞ্জন ভাই আমাকে বলেছে একটু সাপোর্ট করতে, হ্যাঁ করে দেবো, হ্যাঁ ইউটিউবে কর, কিন্তু ইনস্টাগ্রামে কি সাপোর্ট করবো আমি? আমার তো নিজেরই ফলোয়ার্স নেই, আমি জাস্ট ভিডিও করি, ওখানে ফলোয়ার্স বাড়িয়ে আমার দরকার নেই, ওখান থেকে তো আমি আর্নিং করতে পারবো না, আমার দরকারও নেই। আমি বেকার কেন খাটতে যাব লোকের জন্য? আমার যেখানে মনে হবে যে অসহায় তার জন্য বেকার খাটবো, আমি কেন অন্যের জন্য বেকার খাটতে যাব? যেখানে দেখবো একদম অসহায় মানুষ যার দরকার তার জন্য খাটবো, যার আছে তার জন্য তো বেকার খাটবো না আমি। এটার জন্য আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আমার কাছে প্রমাণ আছে, আমি দেখি ব্যানার্জি ফ্যামিলি কি করে। ব্যানার্জি ফ্যামিলি আমাকে বলেছে লাইভে যে আমি বলবো, হ্যাঁ অবশ্যই ও বলবে, ও কৈফত চাইবে মঙ্গলার কাছে। আর মঙ্গলাকে যখন ব্যানার্জি ফ্যামিলি বলেছে এই কথাটা, Soma world কেস দিদি এসব বলেছে, তাহলে মমতার কাছে, সরি মঙ্গলার কাছেও তো প্রমাণ আছে না, তাহলে মঙ্গলার প্রমাণটা দেখ, আমিও দেবো। আমি আজকে টেবিল চাপড়িয়ে বলে গেলাম আমার কাছে প্রমাণ আছে, আমি ওকে কোনো কথা বলিনি এসব, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। বলতে বাধ্য হলাম এই কথাগুলো এত রাতে।